নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। স্নেহা রয়েছে আপনাদের সঙ্গে। যে খবরের দিকে নজর রাখবো, RG Kar কাণ্ডে এবার পদত্যাগ করলেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। RG Kar কাণ্ডে এবার হাসপাতালে অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন। কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি, এই অপমান নিতে পারছি না, আমার মুখে কথা বসিয়ে রাজনৈতিক খেলা চলছে, বিস্ফোরক অভিযোগ করেছেন সন্দীপ ঘোষ। তিনি এই মন্তব্য করেছেন যে কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি, এই অপমান নিতে পারছি না, আমার মুখে কথা বসিয়ে রাজনৈতিক খেলা চলছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন সন্দীপ ঘোষ। RG Kar হাসপাতালের সামনে থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিটা ঠিক কি?
No safety, no duty. No safety, no duty.
দেখো, RG Kar medical কলেজের প্রিন্সিপাল Sandip Ghosh তিনি ইতিমধ্যেই জানিয়েছেন তিনি পদত্যাগ করছেন এবং তিনি এও জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে আমি কোনো রকম ভাবেই কোনো চাপের কাছে নথি স্বীকার করছি না বা চাপের মুখে পড়ে রিজাইন বা পদত্যাগ করছি না, এই অপমান আমি সহ্য করতে পারছি না।
No safety, no duty. অবিলম্বে পিএম রিপোর্ট প্রকাশ করতে হবে। তার সাথে পিএম রিপোর্ট প্রকাশ করছো না, কর্তৃপক্ষ জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, নইলে আমরা এই অবস্থান চালিয়েই যাব,
এমনকি তিনি এও জানিয়েছেন যে আমার মুখে কথা বসিয়ে রাজনীতির খেলা চলছে আর সে কারণেই আমি পদত্যাগ করছি।
কর্মবিরতি চলবে,
আরো একটু বিষয় জানিয়ে রাখবো, ইতিমধ্যেই সন্দীপ ঘোষ তিনি RG Kar মেডিকেল কলেজ থেকে বেরিয়ে স্বাস্থ্য ভবনের দিকে গিয়েছেন বা স্বাস্থ্য ভবনে তিনি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন, সেখানে তিনি পদত্যাগ পত্র জমা দেবেন স্বাস্থ্য অধিকর্তার কাছে।
বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, অবিলম্বে পিএম রিপোর্ট প্রকাশ করতে হবে। We want, we demand, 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 we want, we demand.
যেমনটা সূত্রের খবর জানা যাচ্ছে যে শুধুমাত্র RG Kar medical college থেকেই তিনি পদত্যাগ করছেন এমনটা নয়, তিনি তার service থেকে রিজাইন করছেন, অর্থাৎ তিনি গোটা তার যে চাকরি সেই চাকরি থেকে তিনি পদত্যাগ করছেন এমনটাই সূত্রের খবর। এছাড়া স্বাস্থ্য ভবনে তিনি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন, স্বাস্থ্য ভবনের তরফ থেকে letter সেটি accepted হয় কিনা সেটা যেমন এই মুহূর্তে দেখার, ঠিক তেমনই এখানকার যারা বিক্ষোভরত আন্দোলনরত ছাত্রছাত্রী রয়েছেন তারা বারংবার জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত Sandip Ghosh তিনি লিখিত আকারে তার পদত্যাগপত্র জমা দিচ্ছেন ততক্ষণ তারা মানছেন না।
No safety, no duty. No safety, no duty. No safety, no duty.
তার কারণ তাদের অভিযোগ এর আগেও একাধিকবার সন্দীপ ঘোষ তিনি রিজাইন দিয়েছেন, আবারও ফিরে এসেছেন।
Doctor, nurse, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, কর্মবিরতি চলছে।
তারা বলছেন তারা যতক্ষণ না পর্যন্ত সন্দীপ ঘোষ মারফত কোনো লিখিত আকারে তার পদত্যাগপত্র পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এই ঘটনায় বিশ্বাসী নয়। এবং ইতিমধ্যে RG Kar medical কলেজের সামনে শুক্রবার ঘটনা ঘটে যাওয়ার পর থেকে বিচার চেয়ে যেভাবে আন্দোলন বিক্ষোভ চলছে, দিনরাত এক করে কর্মবিরতি চলছে, সেই বিক্ষোভ ইতিমধ্যেই বহমান রয়েছে এবং RG Kar মেডিকেল কলেজ দফায় দফায় মুহুর্মুহু আন্দোলন স্লোগান আন্দোলনের স্লোগানে ইতিমধ্যেই মুখরিত হয়েছে।
We want, we demand, we want, we demand. অবিলম্বে উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। অবিলম্বে উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে, নইলে আমরা আন্দোলন থেকে সরছি না, সরবো না, অবস্থান থেকে সরছি না, সরবো না।
আরো একবার ছবিটা দেখাবো, দেখতে পাচ্ছ বিচার বিভাগীয় তদন্তের দাবি, পাশাপাশি সেফটি না দিলে তারা ডিউটি করবে না, সেই একই দাবি জানিয়ে তারা আবারও যেমন পথে নেমেছে, ঠিক তেমনই গতকাল তারা একাধিক তাদের যে দফার দাবি সেই দফার দাবি দাবি জানিয়েছে।
We want, we demand, we want, we demand, we want, we demand.
তারা বারংবার সেখানে বলেছে প্রিন্সিপালের পদত্যাগ তাদের দাবি দেওয়ার মধ্যে একটি ছিল, সেটি যতক্ষণ না পর্যন্ত তারা লিখিত আকারে সন্দীপ ঘোষ মারফত বা হাসপাতাল কর্তৃপক্ষ মারফত পাচ্ছেন তারা মানবেন না।
অবিলম্বে উচ্চ পর্যায়ে বিচার বিভাগ তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে।
আরো একবার কথা বলবো, একজন প্রতিবাদী রয়েছেন এখানে।
দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে।
প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি ইতিমধ্যেই রিজাইন করেছেন।
আমার দিদির বিচার চাই,
তোমরা কি বিশ্বাস করো যে, কারণ একাধিক মহলের তরফ থেকে অভিযোগ উঠছে যে তিনি যতক্ষণ না পর্যন্ত লিখিত আকারে অভিযোগ জমা দিচ্ছে ততক্ষণ তোমরা মানছো না।
আরে আমার দিদির বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে। আমার দিদির বিচার
দেখুন, প্রিন্সিপাল রিজাইন দিলে তো আমাদের সব সমস্যা সল- সমাধান হয়ে গেল না। আমরা হচ্ছে প্রপার জাস্টিস পাই, জাস্টিস চাই, প্রপার হচ্ছে এগুলোর বিচার চাই এবং ওয়ার্ক প্লেসে আমাদের সেফটিটা ডিমান্ড করছি।
যে যে বিচার তোমরা চাইছো সেই বিচার শুধুমাত্র Kolkata পুলিশ বা প্রশাসনের উপর তোমাদের ভরসা রয়েছে?
হ্যাঁ, ভরসা আছে, কিন্তু তারা যদি প্রপারলি কাজ করে তো ভালো। কিন্তু আমরা যেটা দেখলাম যে ময়না তদন্তের রিপোর্ট উঠে এসেছে, সেখানে এতগুলো আঘাতের চিহ্ন আছে, তো সেটা অবশ্যই একজনের পক্ষে করা সম্ভব না। তো আমরা চাই যে উচ্চপদস্থ আহ, ইয়ে উম, করুক, আইডেন্টিফাই করুক কালপ্রিট, তার বিচার চাই আমরা।
যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের যথোপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমনটাই তারা চাইছেন। আরো একবার ছবিটা দেখাবো। এখানে we want জাস্টিসের দাবিতে ইতিমধ্যেই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ আরো মাত্রা পাচ্ছে এবং দেখতে পাচ্ছ এই মুহূর্তে RG Kar মেডিকেল কলেজের সামনে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ চলছে এবং এখানে যারা পড়ুয়া রয়েছেন, ডাক্তারি পড়ুয়া, পিজিটি ট্রেনি ডাক্তার, তারা যেমন প্রতিবাদ করছেন, তারা যেমন বিক্ষোভ জানাচ্ছেন, ঠিক তেমনই গতকালই ছাত্র সংগঠনের একাংশের তরফ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে তারা যে জরুরি ভিত্তিতে পরিষেবা বা জরুরি বিভাগের যে পরিষেবা চালু রেখেছিলেন, সেই জরুরি বিভাগের পরিষেবা অনির্দিষ্ট কালের কালের জন্য তারা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে। এবং আজ থেকে সেই কর্মবিরতির প্রভাব ইতিমধ্যেই পড়ছে এমার্জেন্সি বিভাগ। সেই এমার্জেন্সি বিভাগে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে গত আগামী বা গত দিনে আমরা যেমন দেখেছি যে এমার্জেন্সি বিভাগের সামনে সাধারণ মানুষের ঠিক থেকে ভিড় থাকে, সেই এমার্জেন্সি বিভাগের সামনে ইতিমধ্যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং তার সামনে আন্দোলনরত, বিক্ষোভরত যারা ডাক্তার রয়েছেন, চিকিৎসক পড়ুয়া রয়েছেন, নার্সিং স্টাফ রয়েছে, নার্সিং স্টুডেন্ট রয়েছেন, তাদের প্রত্যেকেরই একেবারে অগণিত ভিড়। এবং যে এমার্জেন্সির সামনে ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে অন্যান্য দিন যেখানে সাধারণ মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো, সেখানে আজ কার্যত ফাঁকা। তার কারণ যারা অত্যন্ত এমার্জেন্সি বা যারা মুমূর্ষু রোগী তাদেরকে যেমন এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা চলছে, ঠিক তেমনই একাধিক জায়গা থেকে পরিষেবা কিন্তু তারা কিছুটা হলেও ব্যাহত হচ্ছে পরিষেবা। এবং ইতিমধ্যে এমার্জেন্সির সামনে যারা মুমূর্ষু রোগী তাদেরকে যেমন ঢুকতে দেওয়া হচ্ছে, বা যারা এখানে ভর্তি রয়েছেন তাদের পরিবারের লোকজন, তাদের পরিবারের সদস্যকে যেমন এখানে এখনো পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে, তাদের যথোপযুক্ত যে কার্ড, সেই কার্ড দেখিয়ে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন নাম রেজিস্টার করে তবেই ঢুকতে হচ্ছে। যদিও যারা পরিবারের সদস্য রয়েছেন, রোগীর পরিবারের সদস্য, তারা কিন্তু বলছেন যে পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হয়েছে। সরাসরি একবার কথা বলি, আপনার রোগী এখানে ভর্তি আছে, পরিষেবা পাচ্ছেন ঠিক করে?
হ্যাঁ, আমার রোগী ভর্তি আছে। পরিষেবা মোটামুটি এতদিন পেলাম, পাচ্ছিলাম না, আপাতত এক্ষুনি ডাক্তার আছে, দেখে এসছি, কিন্তু আমরা পেশেন্টটা তুলে নেবো। আমরা সেই হিসেবে পেশেন্ট আগে খুবই সুস্থ ছিল, এই তিন দিনের পেশেন্ট অবস্থা আর কি খারাপের দিকে যাচ্ছে, ব্যাহত হয়েছিল, আজকে একটু আছে।
মানে পরিষেবা ব্যাহত হচ্ছে।
আগের মতো পরিষেবা আর নেই।
না না, আগের মতন পরিষেবা নেই।
কিন্তু হাসপাতাল চত্বরে যে ঘটনা ঘটেছে, যার জন্য দেখছেন যে সামনে এইভাবে বিক্ষোভ চলছে, সেই ঘটনা তো সত্যিই দুর্ভাগ্যের, লজ্জার আমাদের কাছে।
এটা তো আমার কাছে খুবই দুর্ভাগ্য, আমার নিজেরই খারাপ লাগছে, আমার যদি সন্তান হতো আমারও খারাপ লাগতো। এটা দুঃখ প্রকাশ করা যায় না যে দুঃখ, এটা মর্মাহত ঘটনা। এর জন্যে যারা দোষী তাদের সাজা হওয়া উচিত।
দোষীদের সাজা যেমন হওয়া উচিত, ঠিক তেমনই তার আত্মীয় পরিজন হাসপাতালে এই মুহূর্তে ভর্তি রয়েছেন, কিন্তু হাসপাতালে চিকিৎসা ব্যাহত হচ্ছে। গত তিন দিনে বেশ খানিকটা ভেঙে পড়েছে হাসপাতালের চিকিৎসা পরিকাঠামো, এমনটাই দাবি করছেন যারা হাসপাতালে যে সমস্ত রোগীর পরিবার পরিজন রয়েছেন তারা। এবং দেখতে পাচ্ছ যে জরুরি বিভাগের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেই জরুরি বিভাগের সামনেও কিন্তু অন্যান্য দিনের মতো যে ভিড়, সেই ভিড় কিন্তু এই মুহূর্তে চোখে পড়ছে না। তার কারণ ইতিমধ্যেই জরুরি বিভাগের যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার যারা ডাক্তার রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তাদের একাংশ সিংহভাগ তারা চিকিৎসা একেবারে কর্মবিরতি, সেই কর্মবিরতি পালন করছেন। অন্যদিকে যারা পড়ুয়ারত, এবং একবার তোমাকে একবার আমার চিত্র সাংবাদিক শ্রীকান্ত এই মুহূর্তে রয়েছে, তাকে দেখানোর চেষ্টা করবো যে জরুরি বিভাগের সামনে যেখানে সাধারণ মানুষের ভিড় থাকে, সেখানে আজ কার্যত ঠিক থেকে ভিড়, ডাক্তার, যারা চিকিৎসক রয়েছেন, নার্স রয়েছেন, চিকিৎসক পড়ুয়া রয়েছে, তাদের প্রত্যেকেই এখানে তারা বারংবার বলছেন যতদিন না পর্যন্ত এই বিচার সঠিকভাবে হচ্ছে, যারা যে মেন কালপ্রিট তাদেরকে ততদিন না পর্যন্ত ধরা হচ্ছে, তারা এই যে কর্মবিরতি এবং তাদের যে এই বিক্ষোভ আন্দোলন, সেই আন্দোলন তারা জারি রাখবেন। অন্যদিকে হাসপাতালের যিনি প্রিন্সিপাল অর্থাৎ অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার ইতিমধ্যেই খবর আমরা দিয়েছি ইতিমধ্যেই, এবং সেই পদত্যাগ তিনি যখন করছেন তখনই কিন্তু হাসপাতালে পড়ুয়াদের একাংশ বা চিকিৎসকদের একাংশ তারা বলছেন যতদিন না পর্যন্ত সন্দীপ ঘোষ তিনি লিখিত আকারে প্রকাশ করছেন তার পদত্যাগের পত্র, সেই ততদিন পর্যন্ত তারা কিন্তু মানবেন না। অন্যদিকে আরেকটি উল্লেখযোগ্য বিষয়, এইভাবে কতদিন চলতে পারে, এবং তারা বারংবার যে তাদের যে অভিযোগের কথা সামনে তুলে আনছেন যে এই ঘটনা একার পক্ষে ওই সিভিক ভলেন্টিয়ারের পক্ষে করা সম্ভব না।
একেবারে সুস্মিতা, তুমি সঙ্গে থাকো।
এই
পদত্যাগ করেছেন RG Kar হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো।
যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না, আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে এবং সেসব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করে ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই। আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম। আমি যদি লঘু করে দেখতাম, আপনারা প্রথমে শোনেননি, আমি প্রথমেই বলেছি, আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তাপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব, আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন, একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি। আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও দু ঘন্টার মধ্যে পৌঁছে যান, লালবাজারের সিপিকেও সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সব কিছুই কমপ্লিট হয়ে যায় ওই খুব অল্প সময়ের মধ্যে।
বিক্ষোভে অনড় পড়ুয়ারা, তারা ঠিক কি বলছেন শুনবো।
স্যারকে আমরা অপমান কোথায় করেছি? আমরা তো পরিষ্কার দাবি করেছি যে আপনি যে ঘটনা আপনার ইনস্টিটিউশনে ঘটেছে এর জন্য আপনি অ্যাকাউন্টেবল কিনা। তিনি যদি অ্যাকাউন্টেবল মনে করে করুক, এটা তো ভালো জায়গা, খারাপ কিছু না। কিন্তু হচ্ছে যে শুধুমাত্র এই দিয়ে তো সবটা শেষ হতে পারে না। তাহলে যে ভিকটিমের সাথে যা ঘটনা ঘটেছে তার প্রপার ইনকোয়ারি দাবছি। আমরা তো মনে এখনও বলছি যে আমরা পুলিশ ইনকোয়ারির উপর সন্তুষ্ট নয়, সিটের উপর সন্তুষ্ট নয়। তাহলে তারা যদি মনে করে যে পারবে না, তাহলে যে মাল্টিপল অ্যাকুইজডের কথা ভাবা হচ্ছে আছে কি নেই বলতে পারছে না তো। তাহলে যদি না পারে তাহলে হায়ার এজেন্সি যারা আছে তারা তদন্ত করুক। আমরা তো আমাদের মঞ্চ থেকে পরিষ্কার জানিয়েছি যে আমরা জুডিশিয়াল বিচার বিভাগে তদন্ত চাইছি, তাতে প্রসিড করুক।
আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আবারও একবার জানতে চাইবো যে ছবিটা ঠিক কি এই মুহূর্তে।
আন্দোলনরত পড়ুয়ারা তারা গত শুক্রবার থেকেই যে বিচারের দাবিতে আন্দোলন করছেন, সেই বিচারের দাবিতে আন্দোলন এই মুহূর্তে অব্যাহত রয়েছে।
দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালকে আর কোনো প্রশাসনিক পদে নিয়োগ করা চলবে না। এই দাবিতে আন্দোলন চলছে,
এবং গতকাল থেকেই দেখা গিয়েছিল তাদের যে আন্দোলনের ঝাঁজ, সেই আন্দোলনের ঝাঁজ আরো বেড়েছে এবং দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিল তারা।
বিক্ষোভ চলছে, চলবে।
এবং সেই মতো আজ RG Kar মেডিকেল কলেজ, সেখানে জরুরি বিভাগে যে চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা পরিষেবা, সেই পরিষেবা এই মুহূর্তে বেশ কিছুটা ব্যাহত হয়েছে।
এই অবিলম্বে উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে।
তার কারণ সিংহভাগ চিকিৎসক, সিংহভাগ পিজিটি ট্রেনি, তারা জুনিয়র ডাক্তার, সিংহভাগ যারা নার্স, নার্সিং স্টাফ, তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে কর্মবিরতিতে যুক্ত রয়েছেন।
এই উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয় তদন্ত চালু করা হচ্ছে না, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
RG Kar মেডিকেল কলেজের সামনে সেখানে কর্মবিরতি পালন যেমন হচ্ছে, সেখানে বিক্ষোভ স্লোগানিং এ কার্যত এই মুহূর্তে সরগরম RG Kar মেডিকেল কলেজ।
এই জবাব চাইতে আজকের বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে,
অন্যদিকে আরো অন্যান্য মেডিকেল কলেজের দিকে যদি একবার তাকানো যায়, এসএসকেএম থেকে শুরু করে মেডিকেল কলেজ বা অন্যান্য মেডিকেল কলেজগুলিতে, জেলার মেডিকেল কলেজগুলি, সেখানেও একইভাবে কর্মবিরতি পালন করছেন ডাক্তাররা।
অবস্থান চলছে, চলবে। এই দেশ জুড়ে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি চলছে। We demand, we demand, we demand, we want, we demand, we want, we demand, we want, we
অন্যদিকে এগারোটা থেকে বারোটা এই এক ঘন্টা তারা পেন down করছেন, অর্থাৎ তারা আবারও একবার কর্মবিরতি পালন করে দিনের এই এক ঘন্টা এগারোটা থেকে বারোটা তারা প্রত্যেকটি মেডিকেল কলেজের চিকিৎসক যারা রয়েছেন, চিকিৎসক পড়ুয়া রয়েছেন, তারা প্রত্যেকেই যে কর্মবিরতি, সেই কর্মবিরতি পালন করছেন। এবং তাদের বেশ কয়েক দফার যে দাবি গতকালই তারা ঘোষণা করেছিল, প্রিন্সিপালের দাবি, প্রিন্সিপালের পদত্যাগ, বিচার বিভাগীয় তদন্ত এবং
We demand, we
হুম,
এই ঘটনার সঙ্গে মূল চক্রীকে, এই ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয় এমনটা তারা বারংবার বলেছিল।
want, we demand, we want. এ আমার দিদির বিচার চাই,
এবং সেই ঘটনায় কারা কারা যুক্ত, মূল চক্রী, মূল কালপ্রিটকে ধরে তাকে যথোপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির
বিচার চাই, বিচার চাই, আমার দিদির বিচার চাই।
একেবারে সুস্মিতা।
এই অবিলম্বে আমার দিদির বিচার চাই,
ব্যবস্থা করা হোক যত তাড়াতাড়ি সম্ভব। এখনো পর্যন্ত কেন পোস্টমর্টেম রিপোর্ট সামনে আনা হলো না, কেন সিসিটিভি ফুটেজ সামনে আনা হলো না, এই
এই বিচার চাই, বিচার
হুম,
সমস্ত বিষয়গুলিকে সম্বলিত করে তারা আজ আবারও একবার সেই তাদের যে আন্দোলন, তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে তারা জারি রেখেছে।
চাই, অবিলম্বে আমার দিদির বিচার চাই। এই অবিলম্বে উচ্চ উচ্চ পর্যায়ে বিচার বিভাগীয়
অর্থাৎ আগামী দিনে যতদিন না
বেশ,
তদন্ত করতে হবে।
পর্যন্ত এই ঘটনার মূল বিচার ব্যবস্থা বা বিচার না হয় ততদিন পর্যন্ত তারা এই কর্মবিরতি কিংবা তাদের যে আন্দোলন বিক্ষোভ, সেই আন্দোলন বিক্ষোভ জারি রাখবেন।
এই অবিলম্বে পোস্টমর্টেম রিপোর্ট জনসমক্ষে আনতে হবে।
এমনকি আগামী দিনে এই আন্দোলনের ঝাঁঝ আরো বাড়বে, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এই আন্দোলনের ঢেউ তারা পৌঁছে দেবেন, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন তারা।
এই আটচল্লিশ ঘন্টারও বেশি সময় কেটে যাওয়ার পরেও পোস্টমর্টেম রিপোর্ট জনসমক্ষে আনছে না কেন পুলিশ প্রশাসন? জবাব দাও।
একেবারে সুস্মিতা, ধন্যবাদ।